কথা বলেন ঠিক ক্ষীণ বলেন বসুন আমার ভাইয়েরা বসুন আমার ভাইয়েরা সোনাই বাবা হবে যেখানে লড়াই হবে সেখানে আল্লাহ মাজারকে ভেঙ্গে নয় আল্লাহ লালী মাজারকে তাদের হাতকে সুরক্ষা দিতে হবে প্রয়োজনে আল্লাহ মাজারকে রক্ষা করার জন্য গ্রামে গ্রাম জেলায় জেলায় উপজেলায় ইউনিয়ন পর্যায়ে প্রত্যেকটা জায়গায় জায়গায় আমাদেরকে প্রতিরোধ বাহিনী গ্রহণ করতে হবে আল্লাহ মাজারকে সুরক্ষা দিতে হবে এই দেশের সত্যি আদর্শকে আদর্শের পাসপোর্ট দিকে সত্যিকার পাসপোর্ট দিকে যারা বিনষ্ট করতে চায় তাদের হাত থেকে আমাদেরকে এই ইসলামের ভাব তারাকে রক্ষা করতে হবে কথা বলে যারা বলে আমার নবী সুপারিশ করতে পারবে না এরা নবী দ্রোহী কথা বলেন ঠিক কিনা বলেন আমার কথাই কেউ রাজনীতি গন্ধ খুঁজবেন না এটা সবার দায়িত্ব সবাই মিলেমিশে এই দেশকে রক্ষা করতে হবে কথা বলেন ঠিক কিনা আল্লাহ নবী মাজারকে রক্ষা করতে হবে এই নবী সাফাত করতে পারে হক পারে নবী সাফারে সাফাত করতে পারবে নবী হাসের নাজের নবী গায়েবের খবর দেন ওয়ালা নবির ভিতর পাহিয়ে নূর নানা নূর এগুলো আমরা ওলিয়াদের কাছ থেকে শুনেছি ওলিয়াদের কাছ থেকে শুনেছি চেতাবে উতআলা করে পেয়েছি এই জন্য তারা ফর্মের নামে অধর্মের চর্চা করবে তাদের কাছ আমাদের সকলকে সতর্ক থাকতে হবে কারণ আমার সঙ্গে একমত আসার হাত তুলে দেখবেন শালনা গা রে তাকবি গা রেশানা হইলো সুন্নাতোয়াল জামা বাবার আমার আজকে দেখা যায় মানুষের স্বাধীনতা বলতে কিছু নাই কিছু পাগল খাইলে খাইয়ে না খাইলে নাই কিছু পাগল আছে খাইলে খাইয়ে না খাইলে নাই রাস্তায় চলাফেরা করে মাথায় জট চল দেখলাম যে তারা মাথায় পাগড়ি পরে এই পাগলদের চুল কাটা পাগলদেরকে চুল কেটে দিয়ে মুন্ডন করে দিচ্ছে এরা সংবিধানের যে বত্রিশ নম্বর অনুচ্ছেদের মধ্যে আছে আমি সেই জন্য আমার লাইভের মধ্যে বলেছি যে তোমার ব্যক্তিগত চলার স্টাইল আমি কোন পাঞ্জাবি পরব সেটা আমার ব্যক্তিগত ব্যাপার তুমি আমার পাঞ্জাবি খুলে শার্ট পড়াইতে পারো না তুমি আমাকে জোর করে শার্ট খুলে পাঞ্জাবি পরাইতে পারো না তুমি আমার চুল কেটে দেওয়ার মতো দুঃস্বপ্ন তুমি এই ছেদতায় আঘাত যারা করেছে তাদের বিরুদ্ধে আইনি অ্যাকশন দরকার আছে কথা বলে ঠিক কিনা বলেন সব পাগল পাগল না কিছু পাগল এমনও আছে যারা আল্লাহ নবীর প্রেমে দেওয়া না কথা বলে ঠিক কিনা বলেন এই জন্য দেখেন এই সমস্ত লোকদের কাছে কবরের লাশ পর্যন্ত নিরাপদ না কথা কোন ঠিক কিনা বলেন লাশ কবর থেকে তুলে গায়ের মধ্যে আগুন ধরে দিয়েছে স্বাধীনতার ইতিহাসে এইরকম এক কালের ঘটনার হয়নি এটা বাংলাদেশের ঐতিহ্যকে বিনষ্ট করেছে ধর্মের দিকে ক্ষুণ্ণ করেছে কথা বলেন ঠিক না একটা অন্যায় না ওই সমস্ত মুখে মুখে লেবাসদারীদের মুখে আমরা ইসলামের বলি শুনতে শুনতে এতদিন পরে সাধারণ পাবলিক বুঝতে পেরেছে একমাত্র সুন্নিরাই ঠিক হাত তুলে বলুন প্রমাণ হয়েছে কিনা বলেন প্রমাণ হয়েছে কিনা বলেন কেন সুন্মিরা সত্য হক প্রমাণ হয়েছে কারণ সুন্মিরা নবীর পক্ষে হ্যাঁ সুন্মিরা অলি আল্লাদের পক্ষে ওই সমস্ত মৌলবিরোধমান থেকে টর্নেডো আসে সিডর আসে আইলা আসে নার্গিচ আসে ভূমিকম্প আসে ঘূর্ণিঝড় আসে

পাগেশ টাকা খাবার জন্য কথা বলে ঠিক কি সব আমরা বুঝতেছি পাগলার মাথা ফুলকে একটা দাও আর পাগলা নামে মসজিদ পাগলা মসজিদ এই মসজিদের কাгти ডাক্তি বড়া কুটি কুটি টাকা নিয়ে খাইয়া পেট বড় করতেছো একদিন বিচার হবে বিচার হবে কর্ম অনুসারে প্রতিদিন হাসরে বিচার হবে কর্ম অনুসারে কথা বলেন না ঠিক কি আমার কথাই কেউ আদ করবে না দিনের বেলা মাফিল অনেকে খাওয়া দাওয়া করে আসেন নাই এরপর আমি তার দুই বাসায় যা বলে যাই কোট করে রাখেন প্রচার করেন এবার হাসরের ময়দানে মানুষ নার্সি বলে থাকবি যারা নবীর সামনে মুখ দেখাবে এই দুনিয়াতে নবীর পক্ষে কথা বললে অনেকে বন্ধ বলে বেদাতি বলে অনেক কতুয়াবাজি করে কিন্তু হাসরের ময়দানে নবীর সান এমন ভাবে আল্লাহ তুলে ধরবেন বিরোধিতা করার কোনো সুযোগ এই সঙ্গে আমার নবী আপনার নবী রহমত

E আপনি তো অনেক দামি আমার নবীর একজন উন্মত নবী হইয়া দুনিয়াতে গেছেন কিন্তু আপনি নবীর উন্মত হওয়ার জন্য দরখাস্ত করেছেন আল্লাহ আপনাকে নবী থেকে উন্মত হিসেবে নবীর কাছে কবুল করেছেন ইয়ার সুলাল ইয়া ও নবী গো মেহেরবানি করে আপনি একটু সুপারিশ করেন না ওই ইয়া হযরত রে হযরত মুঈসা নবী বলবে আমি পারবো না তবে আমি একটা রাস্তা দেখায় দিতে পারি কয় কোন রাস্তাটা কয় সুন্নাত মান কদ আরসালনা কবলাকা মিন রাসূলিনা

ওই মাকামে মাহমুদদের দেখা যায় সেখানে চলে যাও সব মতেরা ওই মাকামি মাহমুদের গুড়াই যাবে গো যে গিয়ে কি দেখবে জানেন দি কেন তাহির নবী নবী করে কেন আল্লাহ মুপাদ্দক আল্লাহ আমার উস্তাদ আল্লাহ আবুল কাসিম মোহাম্মদ ফজল হুজুর কেন নবী নবী করে দি কেন এলাকার মানুষগুলা গরমের মধ্যে নবী নবী কইরা বসে রইছে এর কারণটা কি রে বাবা কারণ নবী হলো এর মত সারাটা জীবন নবী উম্মতের জন্য কেদেছেন দুনিয়াতে আসার আগেও নবী উম্মতের জন্য বন্দোবস্ত করেছেন করছেন মা মেদার মাস থেকে দুনিয়াতে শুভ আগমন করলে নবী হোম্মদের স্লোগান দিয়েছেন পাথর আঘাত খাইয়া খাইয়া তাই ফের জমিনে নবীদের রক্তাক্ত করে ফেলেছে সেখানেও নবীশ্বাস তাই ফের হোম্মদের জন্য কেঁদেছেন উহুদের ময়দানে মাতা মুবারকে হেলমেট ঢোকে রক্ত ছটচর করে পড়েছে সেখানেও নবী হোম্মদের জন্য কেঁদেছেন আশিক যারা আছে এখনো যদি মদিনা যাইলো কানটা পায়তা দিলে শুনে আমার নবি উন্মতি উন্মতি বলে কানতেছে শুধুমাত্র তাই নয় আমার নবী হাসরে ময়দানে মাকামি মাহমুদের গোড়ায় আমরা সবাই যেমন দৌড়াইয়া যাব সব নবী যেখানে নাচি নাচি বলে দে আমার নবী আপনার নবী হাসরের ময়দানে শেষদায় পয়রা পয়রা রে

জায়গায় নাই আপনার কাছে এসেছি গিয়া রাসূলুল্লাহ মেহেরবানি করে আপনি একটু সুপারিশ করুন না কিন্তু আমার নবী বিচিত্র একটা চিত্র প্রদর্শন করবেন যেই নবী উম্মতের জন্য দেওয়া না উম্মত কাছে যাওয়ার পরে নবী মাথা মোবারক তুলে না কেন কারণ আমার আল্লাহ সেদিন কাহার হয়ে তিনি দাঁড়িয়ে বসে যাবেন এখন আমার আল্লাহ তো কাহার আল্লাহর কাছে বলার সাহস নাই নবী বলেন ইয়াশফাউ ইয়াউমুল কিয়ামাতি সালাসাতুল আমিয়াউ সুম্মাল উলামা ও সুম্মা শুহাদা আখিরাত ময়দানে তিন প্রকারের মানুষ সুপারিশ করবে এক নাম্বার হলো নবীগণ দুই নাম্বার হলো আলেমগণ তিন নাম্বার হলো শহীদগণ এই তিনজন কিন্তু আল্লাহর কাছে ডাইরেক্ট সুপারিশ করবে না তারা আমার নবীরে ধরবে একমাত্র হাসরের ময়দানে শাফাআত কুবরা করবেন আমার দ্বীনের নবী রহমাত বলিল আলামিন কথা বলেন ঠিকই না

সারা এর পাড়া সাগা ও বন্ধু দুনিয়াতে তোমার অনেক কান্দাইছি হাসরের ময়দানে কান্নার নয় আপনার মাতা মুবারকা উঠান আপনি আমার কাছে সুপারিশ করেন আমি আল্লাহ সুপারিশ কবুল করব আপনি নবী আমার কাছে চান আমি আল্লাহ তার চাওয়া পূরণ করব আল্লাহর হাবিব মাতা মুবারকটা উঠাইলেন আল্লাহর হাবিব যখন মাথা মুবারকটা উঠাইয়া ফেললেন আল্লাহ দেখছেন নি কত চমৎকার নবীরে ডাক দিয়া কয় ও নবী গো নবী গো মায়ার নবী আপনি চান আমি আপনাকে দিব আপনি চান আপনাকে দিব আপনি চান আপনাকে দিব এই জন্য আমার নবী বলেন সাফাতি লি আহলিল কাবাগির মিন উম্মতি আল্লাহু আকবার কোন কেন আমাদের গুনাহ আছে না নাই আরো জোরে তাই বলি কেন তুই যে চলে যাব দুযুগে গেলও কিন্তু একটা খেলা হইব কেটা জানেরনি গুনার কারণে যদি আমরা আশামী হইয়া যাই আর অন্তরে যদি আমার নবীর मोहब्बत আর ঈমান কাটাকে আমার নবী বলে শাফাতি لأهل الكبائر من উম্মتی আমার উম্মতের মধ্যে যারা আমার मोहब्बत আছে আমার প্রতি ইমান আছে ইমানদার কিন্তু গুনাহ কইরা ফালাইছে তওয়াস করছে করার মতো করে নাই রোজা রাখছে রাখার মতো রাখে নাই হজ করছে করার মতো করে নাই যাকাত দিতে দেওয়ার মত নেই নাই আশার ময়দানে আসামি হইয়া গেছে আল্লাহ হাবি বলেন ওই আসামি গুলার জন্যে আমি নবী সুপারিশ করব আল্লাহ বলে বন্ধু কারে চান নামাজ পড়ছে পড়ার মতো পড়া নাই কিছু সংখ্যক বুঝি হইয়া গেছে আল্লাহ বলবে আপনি নিয়ে যান রোজা রাখছে রাখার মতো রাখে নাই দুজকে রইয়া গেছে আল্লাহ বলবে নিয়ে যান ও বন্ধু বন্ধরে বন্ধু রে হস করছে করার মতো করে নাই তারা দুজকে রয়ে গেছে আল্লাহ বলবে নিয়ে যান বন্ধু শুধুমাত্র ওই ছোট্ট ছোট্ট কিছু বাচ্চা বিশালের দিন দূরাদুরি করে একবার যায় যায়। আল্লাহ বলে ও বাচ্চারা তোমরা বিনা হিসাবে জান্নাতে চলে যাও বিনা হিসাবে জানলাতে চলে যাও ছুটু ছুটু বাচ্চারা বলবে আল্লাহ ছোটো ছোটো বাচ্চারা বলবে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইয়া বাঁচতে দিলা না তুমি পাটাইলা তুমি নিয়ে আইলা আমরা কোনো অভিযোগ করি না এখন আমরা পার গোয়াল্লাহে ফুলচিরাডা পারব না গোয়াল্লা সেখান থেকে তো বের হওয়ার আর কোনো সুযোগ নাই আর বের হওয়ার প্রয়োজনও হবে না শান্তি আর শান্তি শান্তি আর শান্তি ও আল্লাহ ফুলচিরাটাতে উঠার আগে উপর পারে ফুলচিরাড্টা তো হবে জাহান নাম শুরু ও আল্লাহ জাহান নামের উপর দিয়া রাস্তাটা হবে চোরের চাইতে ঠিক হবে কিরার চাইতে দাঁড়ালো কিন্তু আমরা ছোট ছোট বাচ্চারা এতদিন তোমার কাছে কোনো দাবি করি নাই তবে বেহেসতে যাওয়ার আগে একটা বার বলো না আমার আব্বা আম্মা খুব আমার আব্বা আম্মা খুব আল্লাহ ডাক দিয়া বলবে তোর আম্মা দুজকে আছে তাক দিয়া বল মত্তারা কত যুগে আছে সুডু শুনো যারা কইবা তুমি আমরার দুনিয়াতে পাঠাইছো আবার নি আইছো কোন অভিযোগ করবো না কেন তুমি হায়াতের মালিক তুমি মৌতের মালিক তবে একটা কথা বলি যে দুজুখের মধ্যে আমার আব্বা আছে আম্মা আছে ওই দুজুখের উপর দিতে ফুলছি একটা পারে আমি শান্তির ঘুমে যাব কিন্তু আমার মা বাপটার একটা নজর আমি দেখতাম চাই কারণ মা মাটা তো আমাকে পেটের মধ্যে ধারণ করেছে এই পেটের মধ্যে তো আমি ছিলাম দশ মাস দশ দিন আল্লাহ বলবে না না তোমরা যাও তোমার আম্মা দুজুকে বান্দারে বলবে আল্লাহ একটা নজরে দেখায়

থেকে তাকে যখন বের করা হবে তখন হাতি গুলো লাল লাল অন্ধকারের মধ্যে বেসে উঠবে এবার বাচ্চা গুলা বলবে আল্লাহ আমার আম্মা দুজুকে আমি বেহেস্তে চলে যাবো তবে যাওয়ার আগে তোমার কাছে একটা প্রস্তাব করিব কি প্রস্তাব এবার আল্লাহর কাছে বাচ্চা গুলা বলবে আল্লাহ আমরা বেহেস্তে যাবো এ কাম্মার দিয়া দেন না আমাদের সঙ্গে জান্নাতে চলে যাওয়ার জন্য আল্লাহ বলবেন না জান্না তোমরা যাও তোমার আম্মা জাহান্নামে এবার বাচ্চাগুলো ডাক দিয়া বলবে ও আল্লাহ আমার মাকে যদি আমার সঙ্গে না দাও তবে আমার আর একটা কথা আছে আমরা বেহেশতে লাগবো না মায়ের সঙ্গে আমরা রে দজুকে দিয়া দাও দজুকে দিয়া দাও এই কথা বলার পরে আমার আল্লাহ কয় ফেরেশতারা দেখছস নি কি কাজ করবা আমি আল্লাহ এত মায়াপীরা বান্দা বানাইছি কি আইয়ি সূরাতি মাশা আর কাবা আমি আল্লাহ বান্দার চেহারাটার যেমন চাইছি এমন ফিরে বানাইছি লাকাদ খলাকনাল ইনসাফী আহসানি তাকবীন আমি আল্লাহ বান্দারে আমি অবয়ব নমনেয় তৈরি করেছি এই মায়া বান্দারপতি বান্দার মায়া শুধুমাত্র ইঞ্চি পরিমাণ দুনিয়া দিয়েছি এর চাইতে কোটি গুণ মায়া হলো আমি আল্লাহ তাআলার দেখছুতি মায়ের জন্য সন্তান কেমনে কান্দে আল্লাহ রহমতের দরিায় जोश মেনা উঠবে আল্লাহ ডাক দিয়া বলবে ও মালে এই সন্তানের মারে তাস্তির নামক পানিয়ে দিয়া দৌত করাইয়া এমন ভাবে উপযুক্ত করাও যাহের মধ্যে যেন কোন জাহান্নামের চিহ্ন না থাকে শীতকার মেরে কি আল্লাহ আকবার বলা যাবে না

যখন মাতা আমার উঠাবেন উঠায় আনুবি সুপারিশ করতে থাকবেন করতে থাকবেন করতে থাকবেন নিজের পাল্লায় নবীর বাহাদরিয়া আসেনা নাই জোরে বল আছে না নাই এই পানি পানি নাই হাউজে হাউজে কাউসার কাউসার না। পান করতে গেলে গাজা খাওয়া যাবে না নেশা করা যাবে না ইয়াবা খাওয়া যাবে না ফেঞ্চি খাওয়া যাবে না মদ খাওয়া যাবে না আপনারা আওয়াজ করে বলেন নেশা থেকে ধরে থাকার দরকার আছে না

মানুষ বড়ুরার মানুষ আপনারা আওয়াজ করে বলেন আমরা নামাজ চাই কি চাই না আমরা মা বাবার খেদমত চাই কি চাই না

আমারে যুবক ভাইয়ের আমার এই জন্য আমাদের দিলটা প্রেম প্রেমে মস্তে হবে আমাদের দিলটা মজায় ফেলতে হবে আমাদের প্রেমটাকে মজায় মজায় নবীর প্রেমে নিবেদন করা লাগবে এই এই মনটাকে আমার মা বাবার খেদমতে মজাইতে হবে এই দিলটাকে আমাদের মসজিদের প্রেমে মজাইতে হবে কথা বলেন ঠিক কিনা রান দয়ালে রে বাজার

হাস তলে তলে হাঁস কতই পালে সন্ধ্যা হলে ডাক দিয়া লয় গরে যার যত পালিত রে তো ঘরে নিল যার যত পালিত ছিল রে তো ঘরে নিলো সোনাই মুড়ি রইল আলে রে সন্ধ্যা হইল ডাকে দিনে না মরে ঠিক না அப்பா অবাজান আমরা লাগে হাঁস আসেনি কথা গানা বাজান আছে পুষকানি হাঁসের বাচ্চা সকালে পুকুরে গেছে সন্ধ্যাবেলাতে যে হাঁসটা বাড়িতে না ফিরে মালিকে ঘুমাই থাকে না কুশ করতে যায় দেখছেন নি মালিক মালিক ওই হাঁসের মা মালিক এ আমার হাঁস জানে কইগো পুকুরে যায় এখন সুই সুই

জয়ারি দিলি ম জয়ারি নিজে হের দেশেরা ও মুর্শিদ এক আমার ভাঙা গরছ কখনো যেন সেই গর ভাঙ্গা বে রে

নিজে হে দেশে যায় আমার মন ম জারে দৌ যায় রে মুরশি নিজে হে দেশে যা